ভাই বুঝলাম না হঠাৎ করে আমি কোন ওয়ার্ল্ডে এসে পড়লাম। এই ওয়ার্ল্ডের মধ্যে আমি অনেকক্ষণ যাবৎ ট্রাভেল করছি, বাট আমি কোনো গ্রাইন্ড করিনি। বাট ফ্যাক্ট ওয়াজ এই ওয়ার্ল্ডের মধ্যে শুধু নাইট হয়ে আছে, ডে তো হওয়ার কোনো কথাই নেই ভাই। কিভাবে কি হইলো বুঝলাম না এদিকে ভাই। I don't know আমি কোন ওয়ার্ল্ডে এসেছি, বাট যে ওয়ার্ল্ডে আসছি আমার দেখা লাগবে, কারণ কি আমি হলাম Minecraft প্লেয়ার, আর এভরি Minecraft প্লেয়ার ওয়ার্ল্ডের মধ্যে খেলতে হয় আর ওয়ার্ল্ডের প্রবলেম সলভ করতে হয়। তো আরেকটা প্রবলেম আরেকদিন, I mean এই দিন সলভ করা লাগবে। তো আপাতত নর্মাল যত গ্রাইন্ড করার গ্রাইন্ড করি, দেখি এটার মধ্যে কি আছে যে এরকম হয়ে আছে। আমি বলতে পারছি না কেন কি, but I will find it. Okay, তো নেসেসারি জিনিসগুলো আমি নিয়ে নিলাম। তো প্ল্যাঙ্কস বানাবো, একটা ক্রাফটিং টেবল তাই ইয়ে করব। তারপরে আমি বানাবো হচ্ছে জাস্ট একটা পিক্যাক্স, কারণ কি আমি একটু পরে স্টোন নিয়ে আমি আবার গ্রাইন্ড করে ফেলবো। তো I don't think কি আমার আর নিড আছে অন্য কোনো স্টাফ। What the fuck ভাই, এটা কি সাউন্ড ছিল আমি বুঝলাম না অ্যাকচুয়ালি। সর্ড মেক কর, আচ্ছা এটা স্টোন নাই, ওকে। তারপরে অ্যাক্স মেক কর। এই হোয়াট Mimicer ভাই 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 I am not ready for this, I am not ready for this. ও কীভাবে আসলো এদিকে ভাই? মাইকটা ভাই এদিকে ও কীভাবে আসলো এদিকে ভাই? পলা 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 দেখতে পলা। আমি ওজন রেডি না, আমি রেডি না, ওজন রেডি না আমি ভাই, আমি ওজন একটু রেডি না ভাই। ভাই what are you doing this, what are you doing this ভাই? জম্বি সকল কিছু এদিকে, আর Mimicer কি এদিকে আসলো ভাই বুঝলাম না। What the fuck, village এমন কেন দেখতে? আদৌ এটা ভিলেজ নাকি কথা এটা আমার? আর যদি ভিলেজে দেখতে এমন কেন লাগছে? দেখতে ভিলেজ, বাট দেখতে এমন কেন কথা হচ্ছে এটা আমার ভাই? কথা এটা না ভাই, আমি তাড়াতাড়ি চলে যাই এদিক থেকে আমি, কারণ কি it's not right place ভাই। আচ্ছা আমার ফুড লাগবে, ফুড নিতে হবে ভাই। ফুড তো পাওয়ার কোথায় দিকে ভাই? ফুডের স্টাফ কোথায় ভাই? ফুডের স্টাফ কোথায়? Food food food, where are the food? এই যে ফুড, বাট যেটা দুটো ফুড পেয়েছি ফুডগুলো রাখি। আর ফুড দরকার ভাই আমার ফুড কি ভাই? আর ফুড নাই এদিকে নাকি? ফুড থাকার কথা ভিলেজের মধ্যে, একটা ভিলেজ, কারণ কি এদিকে ভিলেজের আছে, তো এটা ভিলেজই হবে। ভিলেজের মধ্যে এগুলো কি ভাই? ভিলেজ এমন কেন অ্যাকচুয়ালি? ওকে স্যালমন ফিশ, যতটুকু ফুড পাই ততটুকু কাজের, বাট যেটাই হোক এখন আমার ওকে মারতে হবে, কারণ কি I need some stuff. One two, তুই কই যাস ভাই? তো যাওয়ার কোনো ওয়ে নেই, তো যাওয়ার কোনো ওয়ে নেই। আমার আয়রন লাগবে, কারণ কি আমি এদিকে ফেসে গিয়েছি ওয়ার্ল্ডের মধ্যে, আর যে ওয়ার্ল্ডের মধ্যে Mimicer আছে, Mimicer সবচেয়ে dangerous mob nowadays, actually nowadays সবচেয়ে ডেঞ্জারাস মব। বাট বিষয় হচ্ছে এটা কি, আমার ফুড লাগবে, নাহলে মারা যাবে এখন আমি। I need food. Okay, আর ভিতরে ক্রাফটিং টেবল দেখলাম, তো যাওয়া যাক। নাইস ভাই। আচ্ছা বিষয় এটা না, বিষয় হচ্ছে যে কি এই ওয়ার্ল্ডটা এরকম কেন? আমি কোনো ওয়ার্ল্ড দেখিনি এরকম, বাট এই ওয়ার্ল্ডটা এরকম কেন? এই ওয়ার্ল্ডে ভিলেজ এরকম কেন? এই ওয়ার্ল্ডের আমি জিনিসগুলো বুঝতে পারছি না। আর এই ওয়ার্ল্ডের মধ্যে Mimicer আছে, স্টোরি কি এই ওয়ার্ল্ডের? I don't know actually. ওয়ার্ল্ডের স্টোরি কি, এই ওয়ার্ল্ডটা কি, I don't know about that. আমার খোঁজার ইচ্ছা নেই ভাই, আমার খোঁজার ইচ্ছা নেই ভাই। আমি আমার আদমরা হলে আমি খোঁজার ইচ্ছা নেই ভাই, আমার আমার খোঁজার কোনো ইচ্ছা নেই আমার খোঁজার এদিকে। পলা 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 পলা। ফুড নাই ভাই আমার কাছে, ফুড দরকার এখন ভাই আমার। কিন্তু Mimicer শেষ আমি এদিকে, Mimicer শেষ আমি এদিকে না আসে ভালো আমি মনে করি, Mimicer না আসা ভালো। আমি ওদিক থেকে বাঁচছি বাঁচছি দেখে নেমি এটা ভালো আমার জন্য ভাই। দেখলে আমি শেষ ওদিকে Mimicer যদি দেখতে একবার আমাকে ভাই বলো দেখে নাই ভাই।
এদিকে তেমন কিছু নেই। আয়রন, এমরেল্ড, দেখি এমরেল্ড দিয়ে কিছু করা যায় কিনা, যদি কিছু করা যায় অবশ্যই করবো। আর block of emerald, block of emerald, nice. এই ওয়ার্ল্ডটা একটু সাস, এই ওয়ার্ল্ডটা অনেক সাস, আমি কোনো ওয়ার্ল্ডে দেখিনি এরকম, but was sus world actually. যেটা হোক, আমি এখন আমার এদিকে যা যা হাউস আছে সব হাউস লুট করবো। হেবেল, তারপরে এগুলো পেয়েছি। ক্রাফটিং টেবল আছে, তো ফুডটা মেক করা যাক, কারণ কি ফুড ইম্পর্টেন্ট এখন আমার জন্য। এগারোটা হয়েছে, বাট আমার আরো ফুড দরকার, কারণ কি এগারোটা ফুড হবে না, এদিকে সার্ভাইভ এগারোটা ফুড হবে না। আর আমার কাছে অন্য অন্য ওয়ার্ল্ডের মধ্যে ভালো আর্মার থাকে, এখন আমার কাছে কোনো কিছু নেই। আর এরকম জায়গার মধ্যে আমাকে ফেসে দিয়েছে কে জানে। I don't know who is that one. যেই করেছে সে ভালো করেনি, বুঝলাম না। Apple, golden, just golden apple, not enchanting. আমি একটা ফুড পেয়েছি, তো I mean wheat পেয়েছি, তো আইডিয়া করে ফেলি। ওকে, যেটাই হোক, কথা হচ্ছে যে কি ভিলেজ ঘুমে আছে এদিকে, আর এদিকে আগুন কেন? My question ওয়াজ, এদিকে আগুনটা কেন এদিকে? কার প্ল্যান ওকে মারার ভাই? সমস্যা নেই, মারতে পারো, আমার আপত্তি নেই, আমার কিছু লাগে না। বাট কথা হলো কার প্ল্যান আমি শুনতে চাই। এত ডেঞ্জারাস প্ল্যান কার ভাই? আমার ভালো লাগছে। I impress, I impress, I impressed buddy. But যাই হোক, আমি ফুড পাচ্ছি ভিলে এটা লুট করার পরে। আচ্ছা, আমার দরকার নেই, কারণ কি এখন কে যাবে কুক করতে এত। ভাই, আমি জাস্ট প্রে করছি যদি Mimicer এখন না আসে, কারণ কি Mimicer আসলে এখন আমি ওর জন্য ওর সাথে ফাইট করার জন্য কেপেবল না। তো জাস্ট Mimicer না আসা আমার জন্য ভালো আমি মনে করি, বাট বলা যায় না বিপদ কখন আসে। এই সাউন্ডটা আসার পরে Mimicer আসছিল, তো কাইন্ডলি বলা থাকি ভাই, আমি চাই না মোর ভাই। এদিকে আমি ঘুম থেকে উঠে গেলাম, ফ্যাক্ট is এখনো রাত হয়ে আছে। I don't know, এই ওয়ার্ল্ডে, এই ওয়ার্ল্ড অনেক ডেঞ্জারাস। মিমিকারকে এখন হারানো লাগবে, আর মিমিকারকে হারানোর জন্য I need powerful stuff, I need powerful stuff. এখন দেখি পাওয়ারফুল স্টাফ আমি পাই কি না। I am not sure about that. ভাই যাই বলুক, হাউসগুলা ভালোই ফুডের কোয়ান্টিটি হয়ে গিয়েছে, not bad about. ওকে, এদিকে যেতে পারে, I am not sure. Mainly তো ব্রেড থাকবেই সব হাউসে, এতটুকু আমি বুঝতে পেরেছি। এগুলা এগুলা ঠিক আছে। আর আমি চাইলে আর্মার বানাতে পারি, বাট আর্মার বানাবো না, আমি বানাবো হচ্ছে আগে ওয়েপেন। অবশ্য আর্মারটাও ইম্পর্টেন্ট, দেখে একটু গ্রাইন্ড করে কিছু পাই কিনা, যদি পেয়ে যাই তাহলে তো ভালো। I hope so পেয়ে যাবো। ইনচ্যান্টিং বুক, ভাই ইনচ্যান্টিং বুক কোনো কাজ নেই, এটা দিয়ে একটু কাজ থাকতে পারে। ইনচ্যান্টিং বুক তো কোনো কাজ। ওকে, মর মর মর, শেষ, মরে গেছে, মারা গিয়েছে। ওকে নাইস। ভাই এমনি ভয় দেখাইস না ভাই, প্লিজ Mimicer, এমনি ভয় দেখাইস না ভাই, এমনি ভয় দেখাইস না ভাই, এমনি ভয় দেখা লাভ কি কো। সতেরোটা আছে, নাইস, সতেরোটা হয়ে গিয়েছে। ভাই Mimicer আসার আগে সাসপেন্ড কি করবো, সাসপেন্স, বাট এই সাসপেন্স তো আমার ভালো লাগছে না। ওকে, একটা আয়রন গোলাম পেয়ে গেছি, ওটা মেরে চোখ পেতে পারি, বাট নাল্লা ভিলেজের শালা, তুই নাল্লাই থাকবি সবসময়, সমস্যা নেই, তুই অভিশাপ, তুই নাল্লাই থাকবি। দেখে দেখে কি পাওয়া যায়। আহ ওই হেবেলি ফুডও খারাপ জিনিস না, ফুড দিয়েও ভালো অনেক কিছু করা যাবে। অলমোস্ট আমার ওয়ান স্ট্যাক হয়ে যাবে আমার। ভাই ভিলেজ ওয়াজ গুড, কারণ কি ভিলেজ থেকে অনেক কিছু আমি পাচ্ছি, যেটা ভালো, অনেক কিছু পাচ্ছি যেটা ভালো ভাই। উম এদিকে তেমন আহামরি কিছু নেই, জাস্ট একটু ইয়ে আছে। আচ্ছা এগুলো আমি এখন নেবো না, কারণ কি ওয়ান স্ট্যাক ফুড আছে তো। জাস্ট মেইন লাগবে হচ্ছে আমার কোনো ম্যাজিক্যাল স্টাফ লাইক আর্মার। তো আচ্ছা ডাইরেক্ট ব্রেড পেলে নেবো, না হলে নেবো না, কারণ কি এখন আর মেকিং করার কোনো প্রয়োজন নেই, আমার কাছে এনাফ ফুড আছে। এই হাউসটা দেখি, হাউসটা খোলা ছিল, I don't know why, but উপরে যাই, উপরে What the fuck is this ভাই? নাইস, আমি আর্মার পেয়ে গেছি। অবশ্য আমারটা প্রয়োজন ছিল আমার আর্মারটা, কারণ আমি ভাই আর্মারলেস ভাই, আমার কাছে আর্মার নাই ভাই, আমার আর্মার দরকার ছিল আমার ভাই। তো এগুলো আমি এদিকে রেখে দিই, এগুলো আমার জন্য এখন useless thing. Also you guys, তুমি আমাকে সাপোর্ট করেছো, thank you for support. তো এখন যদি Mimicer আসো, I am ready for it. But fact was fact was যে এখন Mimicer মারতে হইব। আর আমি জানি না মিমিকারকে মেরে আমি কি এই থেকে বের হতে পারবো কিনা জানি না আমি, বাট Mimicer মারতে হবে এতটুকু আমি জানি। তো মিমিকারকে মারবো আজকে যেভাবে হোক। Mimicer যখন আসে ভাই মারা দরকার, Mimicer না মারলে ভাই ওরই অসম্মান হবে, আমি চাই না আর ওর অসম্মান হোক। আর এদিকে আমি পাওয়ারফুল পার্সন, তো আমি মিমিকারকে মারতেই পারি, তো এটা নর্মাল থিং। কারণ কোথায় লাগে Mimicer কোথায় ভাই? একটু আগে Mimicer আমার পিছিয়ে পড়ছিল, এখন আমি Mimicer পিছিয়ে পড়ছি। তো reverse, Uno reverse Mimicer, it was Uno reverse, বুঝছে না? আর কিছু, আর কিছু আর কিছু, হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি ভাই, বুঝছি বুঝছি ভাই, অনেক অনেক কিছু বুঝছি ভাই। ওকে, মিমিকারকে যেখানে দেখেছিলাম তো ওখানে যাবো, কারণ কি ওখানে গেলেই মিমিকারকে পেতে পারি। তো I want Mimicer, also I want a Mimicer. তো এই জন্য দরকার আছে মিমিকারকে। ভাই আমার এম অনেক বাজে ভাই, আমার এমটা অনেক বাজে। আর Mimicer তুমি কোথায়? এদিকে তো লাভা, তুমি এদিকে। Mimicer কি ভয় পেয়েছো আমাকে দেখে? Mimicer, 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 এ Mimicer, তুমি কি ভয় পেয়েছো আমাকে দেখে? Mimicer, Mimicer, কি Mimicer, are you Mimicer? ভাই Mimicer কই ভাই? ভয় পেয়েছো আমাকে দেখে ভাই? আমি কি ডেঞ্জারাস মেয়ে তো, আমি তো খারাপ। আমি অনেক দূরে এসে পড়েছি আস্তে আস্তে, বাট এখন আমি Mimicer কোনো খোঁজ পেইনি। Mimicer, what the fuck? হ্যাঁ ভাই, ভাই sound was creepy, to be honest sound was creepy ভাই, সাউন্ড ওয়াজ ক্রিপি ভাই, সাউন্ড ওয়াজ ক্রিপি। একটা মিনিট দাঁড়াও ভাই, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও। পোলা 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 নেই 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 হিল নেই হিল নেই হিল নেই হিল নেই ভাই, ডেড। বাট I know আমি কোথায় স্পন হয়েছি, বাট আমি কোথায় গেছি আমি জানি। তাড়াতাড়ি বেড লো একটা বেড না, যা তাড়াতাড়ি দিকে, তাড়াতাড়ি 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 Mimicer মারা লাগবো, মিমিকারকে মারা লাগবো ভাই। Fuck you Mimicer, fuck you ভাই। Mimicer তো সকল কিছু নিয়ে এদিকে বেড স্পন করে, আমি যেভাবে দেওয়া বেশি সেদিকে আমি ওকে, বাট ফ্যাক্ট ওকে মারা লাগবো। Fuck you, fuck you, fuck you, you see me, fuck you, you see me, fuck you, fuck you, fuck you, fuck you. ওই ওরা বলছে, ওরা বলছে আমার। না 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 না, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, আগে দূরে, আগে দূরে, আগে দূরে, আগে দূরে, আগে দূরে যেতে দেবো, আগে দূরে যেতে দেবো। ভাই রে ভাই, কি কি ডেঞ্জারাস Mimicer ভাই।
ভাই একটু ওয়েট করতে ভাই, একটু ওয়েট করতে ভাই, একটু ওয়েট করতে ভাই। ওকে ওকে আমি ওকে মারতে মারতে সব কিছু বলে দিই। আমি আমার আর আমি ভিলেজে গিয়ে আমি অনেক গ্রাইন্ড করে সকল কিছু দিয়ে করেছি। তারপরে এদিকে আমি আমি ভিলেজার থেকে ট্রেড না করে চল আমি করেছি অবসিডিয়ান গ্রাইন্ড করে। ওয়েট, মারা গিয়েছো Mimicer? ওয়াজ ডাই। হ্যাঁ ভাই, Mimicer মারা এত ইজি ছিল ভাই, আমি জানতাম না ভাই Mimicer মারা এত ইজি ছিল। আমি ভাই এত কষ্ট এত গ্রাইন্ড করলাম, Mimicer এত তাড়াতাড়ি মারা গেল। ছি ভাই, কেমন Mimicer ভাই, এখন আমার সকাল হয়ে গেছে ভাই। ওকে, ওইটা বিষয় না, মিমিকারকে মিমিকারকে মারা অনেক ইজি, এটা আমি বুঝতে পেরেছি। মিমিকারকে আমি মেরে ফেলেছি, বাট আমার এত কষ্টে করা গ্রাইন্ড, এত টাইমের গ্রাইন্ড, এর কোনো ভ্যালু ছিল না। কারণ কি ভাই, আমি দেখাই আর্মার প্রোটেকশন, এটা প্রোটেকশন, এটা প্রোটেকশন, এটা প্রোটেকশন। কারণ কি আমি অনেক লেভেল গ্রাইন্ড করে তারপর এগুলো করেছি। তারপরে এটা পেয়েছি ভাগ্যের বশে, এগুলো ছিল ইউজলেস। আর Mimicer সাথে সাথে মারা গিয়েছে। আমার মিশন অ্যাকমপ্লিশ, বাট ওকে আমি শান্তি মতো মারতে পারিনি ভাই, কষ্ট হচ্ছে এটা আমার। That is it for today's video. আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you so much for watching. See you soon in the video. Hashtag peace.